নমস্কার। মুসলিম ভোট ব্যাংক বলেই কি এক্ষেত্রে অপরাধীকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, যেমনটা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? জয়নগরের নির্যাতিতার নাম প্রকাশ করে দেওয়ার অভিযোগ উঠল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। রবিবার আরামবাগের পুটসুরাতে ত্রাণ বিলি করতে গিয়ে সাংবাদিকদের সামনে নির্যাতিতার বাবার নাম বলেন তিনি। সঙ্গে তিনি দাবি করেন, ধর্ষক মুসলমান বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে বাঁচানোর চেষ্টা করছে। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে জয়নগরের নির্যাতিতা শিশুর বাবার নাম প্রকাশ করে দেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, নির্যাতিতার বাবাকে আমরা পূর্ণ সহযোগিতা করছি। বিল্বদল ভট্টাচার্যকে আইনজীবী হিসাবে নিয়োগ করা হয়েছে। ধর্ষণ এবং পক্সো আইনের ধারা দেয়নি বলে পুলিশে আজ আদালত নিন্দা করেছে। আবার প্রমাণ হলো, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তার পুলিশ এই কাজ করেছে। জয়নগরের ঘটনায় পক্সো আইনের ধারা প্রয়োগ না করায় রবিবার পুলিশকে ভর্ৎসনা করে আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি জানান, এই ঘটনায় পক্সো ধারা যে যুক্ত করা দরকার সেটা তো স্বাভাবিক বুদ্ধিতেই বোঝা যায়। কেন পুলিশ পক্সো ধারা যোগ করেনি? সুরতহাল রিপোর্টে যেটা লেখা হয়েছে তা খোলা আদালতে বলা যাবে না। অবিলম্বে এই মামলায় পক্সো ধারা যোগ করে মামলা বারুইপুরের পক্সো আদালতে পাঠানো হোক, সেখানেই এর বিচার হবে।